হ্যালো বিয়স, আসসালামু আলাইকুম। পছন্দ মতো মোটা তাজা সুন্দর এমনকি বড় গরু যদি কিনতে চান তাহলে আমাদের আড়াইওরা রাশেদ ভাইয়ের খামারে চলে আসতে পারেন। এখান থেকে খুব সুন্দর দেখে বুঝে এমনকি দামের দিক দিয়ে যদি বলি হাতের নাগালে সুন্দর একটা গরু এবারে কুরবানির জন্য আপনি নিয়ে যেতে পারেন।
মাশাআল্লাহ।
দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা গরু এখান থেকে আপনি কিনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই এটা ওজনটা কেমন হইব একটু?
জি ভাই, ওজনটা আছে এটা নয়শো কেজি প্লাস।
নশো কেজি না? নশো কেজি প্লাস। দর্শক এটা এটা অনেক বড় গরু,
আমার চোখের দেখা বাংলাদেশে ব্ল্যাক শাহিওয়ালের মধ্যে এটা সবচেয়ে বড়।
সবচেয়ে বড় না? বড় গরু। গরুটা এসে অবশ্যই আপনাদের পছন্দ হবে কিন্তু ইনশাআল্লাহ।
খামারে আসার লোকেশনটা হচ্ছে শাসনগাছার থেকে দশ টাকা ভাড়া, আড়াইওরা তিনতলার সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। জি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের ফার্মে তো আমি আজকে চলে আসলাম।
জি অনেক খুশি হয়েছি আপনার সাথে।
হ্যাঁ, আপনারা আজকে কত বছর ভাই এই ফার্মটা?
এই ফার্মটা তো অনেক বছর, আজকে দীর্ঘ দশ পনেরো বছর রানিং।
আচ্ছা, ফার্মটা এটা এরিয়াটা কোথায়?
এটা হচ্ছে আড়াইওড়া,
হ্যাঁ, আড়াইওরা। জি ভাই, এই আপনার লোকেশনটা একটু বলেন তো ভাই আপনার।
লোকেশনটা হচ্ছে বুড়িচং রোড, আড়াইওড়া, উত্তরপাড়া তিনতলার সামনেই, বরপুষ্করণীর পার।
হ্যাঁ আচ্ছা, এটার নামকরণ আছে নাকি?
জি নামকরণ হচ্ছে রাশেদ এগ্রো ডেইরি ফার্ম।
হ্যাঁ, তো ওনার এই কিনা কয় মোবাইল নাম্বার তো অবশ্যই আছে না?
জি অবশ্যই আছে মোবাইল নাম্বার।
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা একটু আপনি এখন না, আমি পরে আপনার থেকে নিয়ে নেব। তো আপনাদের এখানে কি জাতের গরু আছে আপনাদের এখানে?
আমাদের কাছে শাহিওয়াল আছে, দেশাল আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, রাখি শাহিওয়াল আছে, গির জাতের পাকড়া আছে, গির আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ভালো মানের গরু আছে, দেশীয় গরু না?
জি জি সম্পূর্ণ দেশীয় গরু।
সম্পূর্ণ দেশীয় গরু। আর আপনাদের এখানে আমি আরেকটু ঘুরে দেখি, এই যে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। আসলে আপনি ভাই একটু একটু দিকে একটু সামনে যান তো, একটু ওই বড় গরুটির কাছে একটু যান। আসলে দর্শকদেরকে আপনি একটু বড় গরুটির একটু দেখেন ভাই, কি আপনার এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমি দেখতে পারতেছি। হ্যাঁ,
এটা হচ্ছে একটা পাকড়া শাহিওয়াল,
ও আচ্ছা আচ্ছা,
যেটা এখন বর্তমানে বাংলাদেশে সবচেয়ে আনকমন গরু।
আনকমন, খুব সুন্দর একটা গরু, আসলে অসাধারণ। কি বলবো, আসলে গরু কুরবানিটা হচ্ছে শখ, বুঝছেন?
জি
আমি মনে করি যে যাদের একটু বড় গরু দরকার বা বড় গরু কুরবানি দেওয়ার ইচ্ছা থাকে, আমার মনে হয় যে গরুগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলবো আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার কাছে এত ভালো লাগতেছে, আমার মন চাইতেছে যে আমি এক্ষুনি নিয়ে কুরবানি দিয়ে ফেলি। মানে আসলে দর্শকদের উদ্দেশ্য করে বলবো, আশা করি আপনারাও এখানে আসলে এই বড় গরুগুলা আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, ওই যে ওইদিকের একটা কালো গরু যে, এটা একটু দেখান তো।
এটা হচ্ছে আপনার ব্রাহ্মণ কস শাহিওয়াল।
জি জি
এটা আপনার চার দাঁত কমপ্লিট।
হ্যাঁ।
এটার হাইট আছে পঁয়ষট্টি ইঞ্চি।
আচ্ছা, ওজনটা এটা বলতে পারবেন?
আর এটার ওজনটা আছে টোটালি ধরেন নয়শো কেজি প্লাস। মানে আমার চোখের দেখা ব্ল্যাক শাহিওয়ালের মধ্যে মানে এটা সবচেয়ে বড় শাহিওয়াল,
হ্যাঁ, না গরু অনেক বড় দেখা যাচ্ছে।
বিশাল বড়। মানে কি বলবো, আমার হাইটের সাথে কম্পেয়ার করতে পারেন, অনেক হাইট।
হ্যাঁ, না অনেক বড় গরু, অনেক বড় গরু। আশা করি যাদের বড় গরু নেওয়ার শখ বা ইচ্ছা, আমার মনে হয় যে আমাদের আড়াইওরা তিনতলার সাথে বুড়িচং রোডে আর ড্যাশবোর্ডের মধ্যে অবশ্যই নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনাদের দরদাম করে এখান থেকে গরু নিয়ে যেতেন। ভাই, আপনাদের দরদাম করে আপনাদের থেকে গরু নিয়ে যেতে পারবে না?
জি জি জি।
আর আশা করি আপনারা কি দর্শকের সুবিধা অনুযায়ী কোনো কিছু বলার আছে নাকি?
আসলে আমরা দাম চেয়ে কাস্টমারকে বিভ্রান্ত করব না, যে নিতে চায় ন্যায্য রেটে গরু বিক্রি করবো। আস তবে সরাসরি আসতে হবে। ফোনে গরু কিনলে আসলে কে ঠকলো কে জিতলো, সরাসরি আইসা গরু কিনলে ভালো হয়।
হ্যাঁ, এটা ভালো হয়। হ্যাঁ, না সরাসরি অনেক সময় মোবাইলে অনেক সময় কথা বলে, ভাই আমার এই কালারটা দরকার, ওই কালারটা দরকার, এটা না করে আমি মনে করি যে দর্শক যেভাবে আইসা গরুটা দেখুক সরাসরি দেখা দরদাম করে কিন্তু গরুটা নিয়ে যেতে পারবে।
জি। আর ইতিমধ্যে যে আলহামদুলিল্লাহ গরুটা সোল্ড হয়েছে।
জি, আর ওই হ্যাঁ, তো আপনারা আসলে কুরবানির আগ পর্যন্ত আপনাদের কাছ থেকে দর্শক কি ধরনের সুবিধা পেতে পারে?
গরু কিনলে ঈদের দিন পর্যন্ত রাখা যাইতে পারবে, ঈদের দিন সকালে নিতে পারবে আর কি, এই ধরনের সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে না? তো দর্শক আসলে সুযোগ সুবিধা আছে, কিন্তু আসলে আমরা মনে করি যে আসলে বাজার থেকে গরু কিনবো ইনশাল্লাহ ঠিক আছে, তারপরও বাড়ি থেকে গরুটা কিনলে দেখা গেছে যে ওনারা ওনাদের দায়িত্বে কিন্তু জিনিসটা রাখে।
জি
অনেক সময় বাজার থেকে, হ্যাঁ ওনার লাইফ গ্যারান্টি যেহেতু তা ওনাদের, আর লাইফ গ্যারান্টি বলতে এখানে অনেকটা অনেক বড় একটা গরু দেখতেছি ভাই, এটা এটা কতটুকু হাইটটা?
জি। লাইফ গ্যারান্টি আমাদের, গরু ডেলিভারি না নেওয়া পর্যন্ত আমাদের। এটা এটা যাত্রা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার সাতশো কেজি প্লাস।
সাতশো কেজি।
জি
যারা আসলে বড় গরু এখানে কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর বড় গরু আছে, আপনারা এখান থেকে অবশ্য চাইয়ে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য আসলে কথাটা বলতে চাইছিলাম যে আপনাদের এখানে যদি গরুগুলা কিনে রেখে যায় আপনাদের দায়িত্বে, আপনাদের দায়িত্বে
জি।
আপনাদের দায়িত্বে যদি নেন, এর মধ্যে কি মনে করেন আমি দুদিন আগে কিনলাম বা তিন দিন আগে কিনলাম বা কুরবানির একদিন আগে কিনলাম, ভাই আমার এটা কালকে নিয়ে যাবো, এর মধ্যে গরুর কোনো খরচ এর মধ্যে কি আপনারা বহন করবেন না?
একদম এ টু জেড। তো গরুর খাওয়া দাওয়া হয়েছে, গরুর গ্যারান্টি বলতে মনে করেন যে মানুষেরও তো গ্যারান্টি নেই, আর গরুর গ্যারান্টি কি দেবো?
না না, এটা তো অবশ্যই এটা।
এইটাই মনে করেন যে যে কোনো সমস্যার জন্য আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আপনারা আছেন না। আসলে দর্শক সুবিধা কিন্তু অনেক কিছু দিয়ে, আমি মনে করি ফার্মের থেকে একটা গরু কিনলে অনেক সুযোগ সুবিধা আছে। রাখা অনেক সময় আমাদের বাসা বাড়ির মধ্যে দেখা গেছে গরু রাখার মতো জায়গা কিন্তু থাকে না, বিশেষ করে জায়গাই থাকে না। অবশ্য অনেক সময় দেখা গেছে যে গরুর খাবারও দেওয়া যায় না, ঠিক নি ভাই?
জি না, এই এই খামার থেকে গরু নিলে ঈদের দিন সকাল পর্যন্ত নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ
যে মানে কুরবানির আগ মুহূর্তে এখান থেকে গরু নিয়ে কুরবানি দিতে পারবে, খাবার দাবারের কোনো এক্সট্রা টাকা দিতে হবে না।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমি আমি পিছনে আপনার পিছনে কিন্তু আরো কিছু গরু দেখতেছি, অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে।
জি, এই যে এটা হচ্ছে একটা পাকড়া শাহিওয়াল, গিরের সাথে শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু, খুবই সুন্দর, খুব রুচিময় একটা গরু।
তবে বর্তমানে বাংলাদেশের মধ্যে খুব খুব চাহিদা সম্পন্ন গরু। এটা লাইভ ওয়েট বলবো না, মানে এটা যে গোস্তের ওজনটা আমি ওইটাই বলতেছি, সাড়ে সাত থেকে আট মণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজনটা সাড়ে সাত থেকে আট মণ আছে। আসলে আপনার ক্যামেরাতে কেমন দেখাচ্ছে আমি জানি না, গরুটা কিন্তু অনেক সুন্দর, মানে একদম দেখার মতন একটা গরু।
না না, ক্যামেরার মধ্যে অনেক অনেক বড় গরু। আপনার পিছনে তো আরো দেখতেছি গরু, যে বড় বড় অনেক গরু দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে একটা ফ্রিজিয়ানের ক্রস, আর এটা হচ্ছে গিরের সাথে ব্রাহ্মার ক্রস। এটা ইচ্ছা করলে কেউ চাইলে পালতেও পারে। এটা মাত্র দুই দাঁত বয়স, বডি ওয়েট ভালো আছে, গ্রোথও ভালো আছে,
ও আচ্ছা, দারুন দারুন, খুবই সুন্দর গরু,
মানে সুন্দর, মানে একদম চোখ জুড়ানো গরু।
অসাধারণ অসাধারণ। আসলে রুচিময়, যারা আসলে আহ রুচি আছে যে হ্যাঁ আমরা একটা ভালো একটা সুন্দর একটা গরু কুরবানি দেবো, আশা করি আমরা কুরবানি কুরবানির জন্য এখান থেকে আপনি চয়েস করে কিন্তু একটা ভালো একটা গরু কিনে নিয়ে যেতে পারবেন।
এটারও লাইভ ওয়েট বলবো না, এটারও মানে যে বর্তমান যে ওয়েটটা আছে ওইটাই বলে দিতেছি। এটারও ওয়েটটা আছে আপনার ধরেন আট থেকে সাড়ে আট মণ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা।
তবে এটার একটা যদি কোনো খামারি ভাই নিতে চায় নিতে পারে, মাত্র দুই দাঁত বয়স। এটা গিরের সাথে ব্রাহ্মণের ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো আরো দেখতেছি যে এটা হচ্ছে অনেক বড়, হুম, পাহাড় পাহাড়।
এটা এটা হলো পাহাড়, এটা গরু না, এটা পাহাড়।
না ভাই, খুবই সুন্দর সুন্দর গরু আপনার ফার্মের মধ্যে, আসলে মন জুড়ানোর মতো গরু আপনার এখানে।
এটা গরু না, এটা পাহাড় বললাম তো। এটা হচ্ছে একটা শাহিওয়াল, গত বছরে বিক্রি হয় নাই, রেখে দিছিল। এটা এই বছর মোটামুটি যে গোস্তের ওজনটা তেরো থেকে চোদ্দ মণ আছে। আর লাইভ, জি জি।
তেরো থেকে চোদ্দ মন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা
আর কালারের দিক দিয়া মানে শিংচুড়ির দিক দিয়া খুবই একদম আনকমন একটা গরু।
অসাধারণ অসাধারণ কাজ। হ্যাঁ,
চোখের যে মায়াটা দেখেন, চোখে যে কাজল দিয়ে রাখছে, মনে হয় যে আমরা কাজল দিয়ে রাখছি চোখে।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ দেখেন আমাদের খাবারের জন্য, আমাদের রুচির জন্য মানে কি ধরনের গরু আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেয় দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো। এই যে কালোটা, কালোটা, কালোটা তো আরো সুন্দর।
এটা হচ্ছে কালো পাহাড়, এটা কালো, এটা কালো পাহাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা মনে হয় যে দেখলে যে একটা পাহাড় পাহাড় মনে হয়, এটা সিংহি যে একদম মনে হয় যে গয়ালের মতো।
খুবই সুন্দর, খুবই। ভাই এগুলা এই এমনি এমনি তো কোনো ডিস্টার্ব করে না? না
না না না, ইনশাল্লাহ আল্লাহর রহমত ডিস্টার্ব করে না। এগুলো আপনার এটা আজকে দুই বছর পালতেছে। এটা একটা পাবনায়া শাহিওয়াল আর কি, যেটা আপনার পাবনাতে কালেকশন করা। এটা
আচ্ছা ভাই, আপনাদের ওই আমি দর্শক এই যে কথাটা বলতে চাইছিলাম যে ওই যে নাম্বারটা, নাম্বারটা অবশ্যই আপনাদেরকে ড্যাশবোর্ডে আমি দেব, কিন্তু এরপরও আমি অবশ্যই এখন নাম্বারটা বলে দেওয়ার জন্য আমি বলবো একটু।
বড় ছোট সব সাইজের গরু আছে।
ভাই আপনাদের এই যোগাযোগের যে নাম্বারটা, যে ওই নাম্বারটা আমাকে একটু প্লিজ বলবেন
জি, এইখানে গরু দেখার সুবিধার থেকে তো অনেকে ঠিকানা যদি না বুঝতে চান ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে zero one eight two eight three zero six three four five,
ভাই, আবার একটু বলেন নাম্বারটা।
zero one eight two eight three zero six three four five.
দর্শক যে নাম্বারটা আপনারা প্রয়োজনে কয়েকবার শুনে এই নাম্বারটা কারেকশন করে রাখবেন। আশা করি ওনার সাথে যোগাযোগ করলে আপনি যে কোনো সময়, এই তো কুরবানি চলে আসছে, কিন্তু যে কোনো সময় ওনার কাছ থেকে যোগাযোগের মাধ্যমে আপনি গরুগুলো দেখে পছন্দ করে দরদাম করে কিন্তু এখান থেকে গরু, একটা শখের একটা গরু রুচিময় কুরবানি দিবেন, একটা গরু নিয়ে যেতে পারবেন। এখানে আশা করি খুবই সুন্দর সুন্দর গরু আছে। আপনি আসলে আসলে আপনি ফিরে যাবেন না, আশা করি ফিরে যাবেন না এখান থেকে।
চোখ জুড়ে গরু,
সব সাইজের গরু আছে, ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজের গরু এখানে আছে। অবশ্যই এখান থেকে আপনারা চয়েস মতো একটা গরু নিয়ে যেতে পারবেন। তো হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। এখানে আমি হয়তো সমাপ্তি ঘোষণা করব, কারণ
সাদা গরুটা যদি কোনো রাখি শাহিওয়াল কোনো খামার
হ্যাঁ যদি কেউ হ্যাঁ যদি কারো মন চায় যে একটা সাদা গরু, খুব রুচিময় একটা গরু যদি পালার জন্য যদি বলেন তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবেন এটা।
আর পালবো দুই এক বছর,
আর এখনো দাঁত দাঁতে নাই না, এখনো দাঁত, হ্যাঁ তো এটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
দাঁতে না এখনো, না না এখনো দাঁত হয় না, এটা রাখি শাহিওয়াল।
তো আশা করি আপনারা এগুলা দেখার পরে ইনশাল্লাহ অবশ্যই আপনারা এখান থেকে এসে গরু নিয়ে যেতে পারেন। আর যোগাযোগের ঠিকানাটা তো আমি অবশ্যই আপনার ড্যাশবোর্ডে থাকবো, ঠিকানা অনুযায়ী আপনারা আইসা কিন্তু গরু নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তাই এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে ভিতরে, এই সাইড দিয়ে ভিতরে ঢুকবো। এটা হলো এদিক দিয়ে এদিক দিয়ে সামান্য একটু ভিতরে গেলে ওনার ফার্মটা দেখতে পারবেন। এই যে এ হচ্ছে ওনার ফার্ম।